রওজা শরীফ তো দূরে থাক, দরবার শরীফের বাউন্ডারির একটা ইট এই জমিনের বুকে কোনো মায়ের ছেলে হাত দিয়ে খুলতে পারবে না। এমন কোন মায়ের বাচ্চা তৈরি হয়নি, এমন কোন মায়ের পুত জন্মই নেয়নি বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের মাজার শরীফে হাত দেয়, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের রওজার দিকে খারাপ নজরে তাকায়। যদি তাকাতে চায় তাদেরকে জমিন থেকে উৎখাত করা হবে, জমিন থেকে তাদের নাম নিশানা মুছে ফেলা হবে। কারণ এই দরবার আল্লাহ আল্লাহ রসুলের দরবার, এই দরবার বিশ্ব ওলি খাজা ফরিদপুরি কেবলাজান হুজুরের দরবার। এই দরবারকে নিয়ে যদি কেউ মনে মনেও কল্পনা করে, খারাপ চিন্তা করে, তাদের অস্তিত্ব এই জমিন থেকে বিলীন করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা সদা সর্বদা এই দরবারের জন্য জীবন দিতে প্রস্তুত আছি।